আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন আরেকটি ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আপনাদেরকে দেখাবো আমেরিকান গ্রোসারি শপে বাংলাদেশের কি কি সবজি পাওয়া যায়। তো চলুন আমার সাথে আপনারাও ঘুরে ঘুরে সব দেখবেন। আমি চলে এসেছি লামার্ট নামে একটি কোরিয়ান গ্রোসারি শপে। এখানে সব কিছুই পাওয়া যায়। তো আজকে আমি শুধুমাত্র সবজি এবং মাছের সেকশনটা দেখাবো। টমেটো পাওয়া যায়, টমেটোর দাম এখানে মূলত 1.49 করে, পেঁপেও 1.29 পাউন্ড। আর এটা অবাক লাগছে যেটা বাংলাদেশে আনাচে কানাচে এই গাছগুলো হয়ে থাকে, মানে এই কচু গাছ যেটা ফ্রিতে পাওয়া যায় সেটা এখানে দাম 3.99, তার মানে প্রায় 400-রও বেশি টাকা পড়বে 1 পাউন্ড কচুর ডাঁটা। এরপরে এই বাস্কেটে দেখতে পাচ্ছি ইন্ডিয়ান, অর্থাৎ আমাদের দেশের বরবটি, এটারও অনেক দাম। আমেরিকান বরবটিও আছে, সেটা একদম টেস্টলেস। তারপরে দেখতে পাচ্ছি ঝিঙ্গা, তারপরে আছে লাউ। এখানে দুই ধরনের লাউ দেখতে পাচ্ছি। মাঝে মাঝে আমাদের দেশের মতো লম্বা একটা লাউ সেটাও থাকে, আজকে নাই। তো এই লাউগুলোরও বেশ দাম, এগুলো স্কোয়াশ বলা হয় এখানে। আর সব থেকে অবাক হয়েছি এই যে শাপলার ডাটা প্যাকেট করা, এক একটা প্যাকেটে মনে হয় 3 পয়েন্ট সামথিং, অর্থাৎ 350-র উপরে দাম। এটা তো মিনিমাম 3 প্যাকেট লাগবে রান্না করতে। মানে আমাদের দেশের সবজিগুলো এখানে অত্যাধিক দামে বিক্রি করা হয়। আর এটা হলো করলা, এটা অন্য দিন বেশি দাম থাকে, আজকে দেখছি 1.99। এটা অবশ্যই আমেরিকান বেগুন, এটা ভাজি খেতে বেশ ভালোই লাগে। এটা পাউন্ড 1.99, অর্থাৎ একটা বেগুন আপনার 2 থেকে 3 পাউন্ডও হতে পারে। আর এটা ইন্ডিয়ান সম্ভবত, আর এগুলোর দামও অনেক বেশি, 2.99, বাংলা টাকায় কনভার্ট করলে প্রায় 300-রও বেশি দাম পড়বে 1 পাউন্ড বেগুনের। এই যে কচুরমুখী, তো আমাদের দেশের মতোই এটা, বাট আমরা যে টেস্টি যে কচুরমুখিটা খাই ঠিক সেরকম না। আমার কাছে এটা মোথার মতো মনে হয়, অর্থাৎ যেটা লাগালে গাছ হয় সেটার মতোই মনে হচ্ছে এটা। আর এটা মান কচু। আজকে এখানে আমি প্রথম ডাব দেখতে পেলাম। এক একটা ডাবের দাম সম্ভবত 3.99। আর আলু আছে 3 ধরনের, সাদাটার দামটা বেশি, এটা কিছুটা আমাদের দেশীয় আলুর মতো, আর এটার দামও অনেক বেশি, 1 পাউন্ড প্রায় 1.49। আর এগুলোর দাম কম, 79 করে। এই পাশে আমি দেখতে পাচ্ছি মূলা, এই মূলা পাউন্ড হচ্ছে 7.9। এটা আরেক ধরনের মূলা, এটা নারিকেল। আর এই যে আমাদের দেশের মতো চিচিঙ্গা। এগুলো সবই কিন্তু ফ্রোজেন, দেখেই মনে হচ্ছে যে একদম বরফে টইটম্বুর হয়ে আছে। পাতাকপি আছে তিন ধরনের, কোনোটা আমেরিকান, কোনোটা চাইনিজ, আর আরেকটা আছে লাল। এই যে এইগুলো আমাদের দেশের মতো টেস্ট লাগে না, কেমন একটা যেন পানসা পানসা ভাব। আর এপাশে চীনা আলু দেখতে পাচ্ছি, আর এই যে মিষ্টি কুমড়া, এই কুমড়াগুলো অবশ্য খুব টেস্টি। আর এগুলো পাউন্ডে বিক্রি হয় 9.9 করে, তো একটা মিনিমাম 5-6 পাউন্ড হবে। আর এখানে শাক, পুঁই শাক এক একটা ব্যাগ 6 থেকে 7-8 এরকম, মানে ওয়েট অনুযায়ী দাম লেখা আছে। এই ফুলকপিটা চাইনিজ ফুলকপি, এটা আমাদের বাংলাদেশের ফুলকপির মধ্যে টেস্ট, খেতে ভীষণ মজার। এটা একটা ফুলকপি পড়বে 6 থেকে 7 ডলার। আজকে যে সবজিগুলো আমি দেখাচ্ছি এগুলো কিন্তু সব আমাদের দেশীয় সবজির মতো। এছাড়াও এখানে অনেক শাক সবজি আছে যেগুলো আমার জানা নেই বা চেনা নাই, সেগুলো হচ্ছে কোরিয়ান বা চীন থেকে আসা। এটা হলো পাট শাক। পাট শাক $10, এক প্যাকেটের দাম $10, অর্থাৎ 1000 টাকারও বেশি পড়বে পাট শাকের দাম। এগুলো সব আমেরিকান সবজি, স্কোয়াশ বিভিন্ন রঙের। আর মিষ্টি কুমড়া এখানে একদম ফালি করে বিক্রি করা হয়। এটা চাল কুমড়া, একদম এটাও ফালি করে বিক্রি করা হচ্ছে। আর এগুলো অবশ্যই আমেরিকান পেঁয়াজ, একদমই টেস্ট না এগুলা। এরপর চলে যাচ্ছি যেখানে মাছ আছে। এটা স্যামন ফিশ, এটা আস্ত বিক্রি করা হয়, আবার কেটে কেটেও বিক্রি করা হয়। এটা ম্যাকরেল ফিশ, এটা টেস্ট করেছি, খুবই বাজে লেগেছে আমার কাছে, ভালো লাগেনি। আর এখানে বড় মাছগুলো এইভাবে কেটে কেটে রাখা হয়েছে, যার যতটুকু প্রয়োজন সে ততটুকুই কিনে নেবে। এটা হচ্ছে রূপচাঁদা মতো, পমফ্রেট বলা হয়। আর এই পাশে আছে যে তারা ফিশ, যেটা সামুদ্রিক মাছ, তারা ফিশ মানে স্টার ফিশ। আর এটা শামুক না ঝিনুকের মতো, যাই হোক। এখানে সব মাছগুলোই সামুদ্রিক মাছ।
এখানে মাছের ডিম, আর এখানে প্যাকেট করা আছে। এটা মাছের ডিম, আমি চেষ্টা করলাম বোঝা যে কি মাছের, বুঝতে পারছি না। আমার কাছে মনে হচ্ছিল ইলিশ মাছের মতো, তো আমি যাই হোক এখানে লেখা নেই সেইভাবে। আর কোরিয়ান ভাষায় লেখা ছিল, এগুলো মনে হয় চীন কোরিয়ান থেকে আগত। এটাও একটা ছোট মাছ, শেল্ট লেখা আছে, শেল্ট ফিশ। এটা স্কুইড, এটা টুনা। এরকম নাম না জানা অনেক মাছ এভাবে প্যাকেট করা আছে। এরপরে চলে গেলাম চিকেনের সেকশানে। এখানে এই সেকশন সব হালাল মুরগি পাওয়া যায়। এখানে আস্ত মুরগির পাশাপাশি মুরগির বিভিন্ন অংশ কিন্তু কেটে বিক্রি করা হয়। থাই, ব্রেস্ট, তারপরে লেগ, সবই আলাদা আলাদা করে এইভাবে প্যাকেট করে রাখা হয়। যার যেটা প্রয়োজন সে সেটাই কিনে নেবে। এছাড়া গিলা কলিজাও কিন্তু আলাদা করে বিক্রি করা হয়। ও পাও আছে। যাই হোক, আমার কেনাকাটা শেষ। আমি আমার প্রয়োজন মতো সবজি কিনে ফেলেছি। এখন বিল দিয়ে আমি গ্রোসারি শপ থেকে বের হয়ে যাব। যে আমি পুঁই শাক নিয়েছি, করলা নিয়েছি, ফুলকপি নিয়েছি, শসা নিয়েছি, বেগুন নিয়েছি, মাছ নিয়েছি আর চিকেন ব্রেস্ট নিয়েছি এক প্যাকেট। এই তো এখন আমি কাউন্টারে চলে এসেছি, বিল পরিশোধ করছি। আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।